প্রতারণা আর সিদ্ধান্ত এটা কি এক জিনিস? বানানটা কাছাকাছি, এই জন্য স্যাররা ফাঁদ পাতার জন্য এখানে এটা দিয়ে দিছে। The verb of the word deceit, একদম হুবহু এই টাইপের একটা প্রশ্ন আজকে প্রাইমারি পরীক্ষায় আসছে, আমি একটু দেখাবো পরে। খেয়াল করে দেখেন এই যে ডিসিট শব্দটা কোন Parts OF Speech এটা জানতে চাইছে, মানে সরি ডিসিট শব্দের ভার্ব কি এটা জানতে চাইছে। ভাইয়া পরীক্ষাতে এটাও আসতে পারে ডিসিট কোন Parts OF Speech, যেমন আজকে প্রাইমারিতে আসছিল যে রেসপন্ড কোন Parts OF Speech, রেসপন্ড কোন Parts OF Speech এটা আসছিল। তো এগুলো তো প্রচুর পড়াইছি, প্রচুর বলছি আপনাদেরকে, তাই না? তো একটু খেয়াল করে দেখেন এই যে ভার্ব ফর্ম অফ ডিসিট, ডিসিটের ভার্ব চাইছে, কিন্তু ভাইয়া পরীক্ষাতে এটাও আসতে পারে ডিসিট কোন Parts OF Speech. তো মনোযোগের সাথে খেয়াল করে দেখেন ডিসিট মানে হচ্ছে ভাইয়া প্রতারণা, ডিসিট মানে কি ভাইয়া প্রতারণা, ডিসিট মানে প্রতারণা। তাহলে প্রতারণা এটার ভার্ব হবে ভাইয়া প্রতারণা করা, বাংলায় প্রতারণা করা। তাহলে চুরি করা ভার্ব, কিন্তু চুরি নাউন, প্রতারণা করা ভার্ব, প্রতারণা নাউন, তার মানে এই শব্দটা নাউন। বিশ্বাস করা ভার্ব, কিন্তু বিশ্বাস নাউন, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে খেয়াল করে দেখেন এই শব্দটা আমরা পেয়ে গেলাম নাউন, তাহলে এটা কি চাইছে? ভার্ব চাইছে। সো কোনো ওয়ার্ডের শেষে ফুল থাকলে এটা আর যাই হোক নাউন হইতে পারে না, সাধারণত কি হয়? অ্যাডজেক্টিভ হয়। মনোযোগ প্লিজ, দেখেন কেমনে প্রশ্ন বানায় আর আমরা কেমনে প্রশ্ন আনসার করি, মনোযোগ। হ্যাঁ, তো কোনো ওয়ার্ডের শেষে ফুল থাকলে সেটা সাধারণত অ্যাডজেক্টিভ হয়, কোন ওয়ার্ডের শেষে অ্যালয় থাকলে সাধারণত adverb হয়, মনোযোগ, সাধারণত সেটা adverb হয়। আচ্ছা, ডিসিসিভ মানে হচ্ছে সিদ্ধান্তমূলক, ডিসিসিভ মানে হচ্ছে সিদ্ধান্তমূলক। এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের আজকের এই কাঙ্ক্ষিত প্রশ্নের সাথে, মানে এই প্রশ্নের সাথে এটার কোনো সম্পর্ক নাই। প্রতারণা আর সিদ্ধান্ত এটা কি এক জিনিস? বানানটা কাছাকাছি, এই জন্য স্যাররা ফাঁদ পাতার জন্য এখানে এটা দিয়ে দিছে। আবার বলি, এই প্রতারণার সাথে কি সিদ্ধান্তের কোনো সম্পর্ক আছে বলেন? তো এই বানানটা যেহেতু কাছাকাছি, এই জন্য স্যাররা কি করছে, চালাকি করে আপনাকে আটকানোর জন্য এই শব্দটা দিয়ে দিছে। ভুলে অনেক পোলাপান এটা আনসার করে দেয়, স্যার এটা হবে আনসার, কিন্তু এটার সাথে এটা সম্পর্ক নাই। হ্যাঁ, এটা ডিসিসিভ মানে সিদ্ধান্তমূলক। তো এটা এটাও কাটা, তাহলে এটাও কাটা, এটাও কাটা, এটাও কাটা, তারপরে আনসার হবে কি? অটো, অটো, অটো হবে ঘ। মানে ভুল অপশন গুলো বাদ দিয়ে দিলে যেটা সঠিক অপশন সেটা এমনি পড়ে থাকবে। এটাই বোঝানোর চেষ্টা করতেছি, এটাই কি বলে সারাটা বা সারা বছর ধরে আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি যে লজিক দিয়ে দিয়ে ভুল অপশন গুলো বাদ দিয়ে দিলে যেটা সঠিক সেটা এমনি পড়ে থাকবে। তো যাই হোক, এই ডিসিভ মানে কি ভাইয়া? প্রতারণা করা। ডিসিভ মানে কি ভাইয়া? প্রতারণা, প্রতারণা করা, প্রতারণা করা। আর কোনো কিছু করা মানেই ভার্ব, কোনো কিছু করা মানে কি ভার্ব, তার মানে আনসার হবে ঘ। এবং মজার ব্যাপার হচ্ছে আজকে এটার সাথে কানেক্টেড একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে ওই যে কোন বানানটা শুদ্ধ, পারসিভ। এই দেখেন পারসিভ, পার সি ই I V E মিলে কিনা দেখেন তো, এই দেখেন পার, এই যে সি ই আই, এই যে C E I, C E I V E, perceive. Perceive মানে উপলব্ধি করা। আজকে প্রাইমারি পরীক্ষা আসছিল প্রথম ধাপে।
তাহলে ডিসিভের সাথে কানেক্টেড করে মনে রাখবেন প্লিজ পারসিভ। তাহলে ডিসিভ মানে প্রতারণা করা আর পারসিভ মানে হচ্ছে উপলব্ধি করা। আর একটা আছে দেখেন receive, রি সি ই I V E. এভাবে কানেক্টেড ওয়ার্ড গুলো যখন একসাথে করে পড়বেন প্রিয় ভাই বোন আমার, আপনি আজীবন মনে রাখতে পারবেন এবং কখনোই ভুলবেন না। ঠিক আছে ইনশাআল্লাহ? তাহলে মনে রাখবো আমরা ডিসিভ মানে প্রতারণা করা, পারসিভ মানে উপলব্ধি করা, আর রিসিভ মানে তো গ্রহণ করা। তো তিনটার বানানি কিন্তু সেম, মাঝখানে সিই আই হবে, C I C I C I. মনে থাকবে ইনশাআল্লাহ? কমেন্টে একটু প্লিজ কষ্ট করে এম লিখতে হবে যে ভাই মনে থাকবে, এবং সবাই কষ্ট করে কমেন্টে তিনটা ওয়ার্ড লিখে ফেলেন। ঠিক আছে? আমরা সাধারণত অনেকেই